এত কম প্রাইস আমরা দিচ্ছি, মাত্র কত জানেন? মাত্র ৪৫ টাকা দিয়ে আপনি এরকম বড় একটা টি শার্ট পেয়ে যাবেন আমাদের রঙ্গমেলায়। আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করি। যারা যারা সরাসরি হচ্ছে কারখানা থেকে পণ্য নিয়ে এরকম টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর খুব সফট, এই যে দেখেন বিসকস টাইপ কাপড়ের মধ্যে একদম বেস্ট। যেমন হচ্ছে বুকে হচ্ছে এরকম একটা প্রিন্ট প্লাস এম্ব্রয়ডারি কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রিন্ট প্লাস এম্ব্রয়ডারি। আর এই যে দেখেন ফিনিশিং কিন্তু আপনার খুব। রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা টি শার্টের মধ্যে প্রোডাক্ট চাচ্ছিলেন, মানে কলারওয়ালা কিংবা হচ্ছে গুল গলার মধ্যে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে যারা যারা পণ্য চাচ্ছিলেন, তো আজকে কিন্তু সরাসরি এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আপনার সামনে হচ্ছে আমরা আলোচনা করবো প্লাস প্রোডাক্ট দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন কোন প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম হয়। সব ধরনের A to Z সব ধরনের আইটেমের প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশিরির পাশেই। যারা যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। আর আমাদের শোরুমে কিন্তু A to Z সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি দোকানে কিংবা একটি ভ্যানে বিক্রি করার মতো। যে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। কিন্তু আজকের ভিডিওতে হচ্ছে শুধু দেখাবো আমরা টি শার্ট কিংবা হচ্ছে পোলো টি শার্ট যারা যাচ্ছেন, মানে গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, এরকম কালেকশন যারা যারা চাচ্ছেন সব শুধু হচ্ছে এই ভিডিওতে এরকম কালেকশনই পেয়ে যাবেন আপনারা। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাবো আমাদের ভিডিও। রঙ্গমেলা কিন্তু আপনাদের জন্য আজকে হচ্ছে অফার নিয়ে চলে আসছে, যেটা হচ্ছে ভাইরাল একটি প্রোডাক্ট। যদি আপনাকে দেখাই দিই কত কম দামে হচ্ছে আপনি টি শার্ট চান, এই যে আমি একটা খুলে দেখাই, আগে কোয়ালিটিটা দেখাই, তারপর হচ্ছে প্রাইসটা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি আসলে ধামাকাটা। এই যে দেখেন সম্পূর্ণ একটি ধামাকা একটা অফার দিবে। যে দেখেন এরকম বড় সাইজের একটি টি শার্ট যদি আপনার দেখা যায়, এটা কিন্তু একদম বড় সাইজে দেখেন, ওনাদের সাইজে যদি হয়ে থাকে সমস্যা নেই, ওনাদের সাইজে দেওয়া যাবে। টোটাল তিনটা কিন্তু সাইজ পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখেন, যারা হচ্ছে একটু পায়ে পাতলার মধ্যে টি শার্ট খুঁজতেছিলেন কম প্রাইসে, একটু কম প্রাইসের মধ্যে যারা একটু ভালো মানের প্রোডাক্ট চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এরকম বড় একটা টি শার্ট আপনি কত টাকা সেল করতে চান বলেন? ৭০ টাকা, ৮০ টাকা সেল করতে চান খুচরা, ৮০ টাকা সেল করলেও ৭০ টাকা সেল করলেও কিন্তু আপনার লাভ থাকবে। এটা হচ্ছে এত কম প্রাইস আমরা দিচ্ছি, মাত্র কত জানেন? মাত্র ৪৫ টাকা দিয়ে আপনি এরকম বড় একটা টি শার্ট পেয়ে যাবেন আমাদের রঙ্গমেলায়, মাত্র ৪৫ টাকা। তাও আবার কালার অ্যাভেলেবেল পাবেন, এটা একটা কালার, আবার সাইজও অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন সাদা চাইলে সাদাও নিতে পারবেন, কালো চাইলে কালো নিতে পারেন, এই যে এই কালারটা চাইলে এই কালারটা নিতে পারেন। টোটাল কিন্তু তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। স্টক খুব সীমিত, যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এটা টোটাল তিনটা সাইজ হয়। আর যাদের লাগবে খুব দ্রুত, আমরা কিন্তু ভাই খুচরা সেল করি না, যারা পাইকারি দামে নিয়ে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখাবো যেটা হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে যারা যারা হচ্ছে মানে এক কথায় আমরা সব ধরনের আইটেমই কিন্তু আপনাদের আজকে দেখাবো। যারা হচ্ছে ভ্যানে কিংবা ফুটপাতে কিংবা শোরুমে সব ধরনের আইটেম কিন্তু দেখাবো। এই যে দেখেন, কিংবা এই হচ্ছে আপনার এই যে দেখেন, এগুলো হচ্ছে যারা জার্সি কাপড়ের মধ্যে, মেশ কাপড়ের মধ্যে যারা হচ্ছে টি শার্ট খুঁজতেছিলেন, যেরকম টি শার্ট কিন্তু মেশ কাপড়ের মধ্যে টি শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন খুব সুন্দর ফেব্রিক কিন্তু, খুব ভালো মানের ফেব্রিক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু মেশ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। কালার হবে 3-4টার মতো কালার পেয়ে যাবেন কিন্তু আপনার। এই যেমন হচ্ছে যে একটা কালার, তারপর হচ্ছে যে দুইটা কালার, তারপর হচ্ছে তিনটা কালার, আরও কিন্তু কালার হবে যদি আপনাদেরকে দেখাই দিয়ে। যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালার আছে। যে দেখেন নিচে আরও কিন্তু কালার, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার ম্যাচিং করে থাকবে। এটা যদি প্রাইসটা দেখাই দিই, এটার প্রাইসটা থাকছে মাত্র, এই যে দেখেন, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আপনার প্রাইস ট্যাগ লেখা থাকবে, সবার জন্য কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 80 টাকা পিস। দেখেন এরকম ম্যাশ কাপড়ের মধ্যে যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে, এইগুলো কিন্তু 80 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু 150 টাকা সেল করা যায়। সর্বনিম্ন কিন্তু আপনার 150 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তী দেখাবো যারা যারা হচ্ছে এরকম প্রাইসের মধ্যে আরেকটা কোয়ালিটি যদি আপনাদেরকে টি শার্ট দেখায়, যে দেখেন টি শার্টটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আমাদের খুব সুন্দর ভালো ফেব্রিকের মধ্যে করা আছে। যে দেখেন এই টি শার্টটা দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনের মধ্যে হচ্ছে টি শার্টটা করছে। এই যে দেখেন ডিজাইনটা, আর এগুলো কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে, যেগুলো কাপড় কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিকের মধ্যে। কাপড় কিন্তু যে খেয়াল করলে বুঝতে পারবেন, যে কাপড়টা দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন, শিলি ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো শিলি ফিনিশিং, ভিতরে কিন্তু ওভারলক সেলাই করা পেয়ে যাবেন আপনার। যে ভিতরে ওভারলক সেলাই করা আছে চতুর সাইডে, যে হাতায় সহ কিন্তু ভিতরে ওভারলক সেলাই করা আছে, হাতায় সাইডে সম্পূর্ণ সব দিক দিয়ে ওভারলক সেলাই করা আছে। টোটাল কালার পেয়ে যাবেন আপনার একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে দুইটা কালার, তারপর হচ্ছে টোটাল যেরকম তিনটা কালার, টোটাল কিন্তু আপনার এরকম তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 85 টাকা পার পিস। এইগুলো কিন্তু ভাই 85 টাকায় নিয়ে 150 টাকা কিন্তু আপনার সেল করা কোনো ব্যাপারই না। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। একটা কথা বলে দিই, আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করি। যারা যারা সরাসরি হচ্ছে কারখানা থেকে পণ্য নিয়ে এরকম টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর শুধু তারাই যারা ব্যবসায়ী ভাই আছে তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা সেল করি। এই যে এর পরবর্তী দেখাবো একটা ভাইরালিটি প্রোডাক্ট যদি আপনাদের দেখাই, এটা তো ভাই কী বলবো, হিউজ পরিমাণে কিন্তু এখন চলতেছে, মানে প্রচুর চলতেছে এই প্রোডাক্টটা। যারা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট চাচ্ছিলেন কিংবা হচ্ছে যারা হচ্ছে রানিং একটি প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন এই প্রোডাক্ট কিন্তু প্রচুর হিউজ চলতেছে। প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটিটা বেস্ট। যেমন হচ্ছে বুকে হচ্ছে এরকম একটা প্রিন্ট প্লাস এম্ব্রয়ডারি কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রিন্ট প্লাস এম্ব্রয়ডারি। আর এই যে দেখেন ফিনিশিং কিন্তু আপনার খুব ভালো মানে কিন্তু আপনার ফিনিশিং পেয়ে যাবেন। গলার ফিনিশিংগুলো দেখেন, তারপর হচ্ছে হাতায় ফিনিশিংগুলো দেখেন খুব ভালো মানের। এটা কিন্তু বড়দের সাইজের, এই যে দেখেন এটা কিন্তু বড়দের সাইজের কিন্তু আপনার টি শার্ট। যারা হচ্ছে এরকম টি শার্টের মধ্যে হচ্ছে প্রোডাক্ট চাচ্ছিলেন সরাসরি কারখানা থেকে, এটার পিছনে কিন্তু কোনো ডিজাইন হবে না, শুধু হচ্ছে বুকে হচ্ছে আপনার এরকম একটা প্রিন্ট হবে প্লাস এম্ব্রয়ডারি। এই যে এইগুলো কিন্তু এম্ব্রয়ডারি পেয়ে যাবেন, প্রিন্ট প্লাস এম্ব্রয়ডারি পেয়ে যাবেন এরকম বড় একটা টি শার্ট, যেটা হচ্ছে আপনারা সেল করতে পারবেন। যদি বলেন নাও সেল করতে পারেন 150 টাকা সর্বনিম্ন। মাত্র রেট কত থাকছে জানেন? মাত্র 95 টাকা। এই যে দেখেন 95 টাকা পার পিস, পার পিসে আপনার 55 টাকা লাভ। যদি সর্বনিম্ন সেল করা যায় 150 টাকা তো সেল করতে পারবেন। 150 টাকা সেল করলে কিন্তু আপনার 55 টাকা হচ্ছে আপনার লাভ থাকছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। আর হিউজ পরিমাণ হচ্ছে কোয়ালিটি কোন ই আছে আপনার কোয়ান্টিটি আছে আমাদের কাছে, তারপরে কখন স্টক শেষ হয়ে যায়, যাদের লাগবে খুব দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এই যে পরবর্তী আরেকটা প্রোডাক্ট দেখাবো ভাই, কয়টা কোয়ালিটি দেখাবো, কোয়ালিটির তো শেষ নেই আমাদের কাছে। দেখেন এই যে আরেকটা কোয়ালিটি নিয়ে আসলাম, যে দেখেন প্রচুর কোয়ালিটি আছে আমাদের কাছে, সব তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু হচ্ছে আপনাদের আইটেম দেখিয়ে দেবো। যারা হচ্ছে এরকম কোয়ালিটি যদি চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটাও কিন্তু বড়দের সাইজের, এটা কিন্তু বড়দের সাইজে পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু বড়দের সাইজে আপনারা পেয়ে যাবেন। এটার হচ্ছে বুকে কাপড়টা কিন্তু খুব সফট, এই যে দেখেন বিসকস টাইপ কাপড়ের মধ্যে একদম সফট, শরীরে হচ্ছে মিশা থাকবে কাপড়টা। এই যে দেখেন শরীরে কিন্তু আপনার মিশা থাকবে এরকম কাপড়। আর হচ্ছে বুকে কিন্তু আপনি যেরকম এমব্রয়ডারি পেয়ে যাবেন, সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি থাকছে এটার মধ্যে। এই যে দেখেন আর ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই করা আছে, প্রত্যেকটা শিলি যেগুলো আছে আমাদের ওভারলক কিন্তু সেলাই করা পেয়ে যাবেন। সেলের মান কিন্তু খুব ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। তো এরকম যদি কোয়ালিটি চান থাকলে এরকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে। যে গলা দেখেন ফিনিশিং, সুতার যে ফিনিশিংগুলো আছে, সেলাই ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো। এটার মধ্যে টোটাল কালার পেয়ে যাবেন আপনারা 4-5টার মতো টোটাল কালার থাকবে। যেমন হচ্ছে এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, এই যে একটা কালার, আরও কালার আছে, আরও হিউজ কালার কিন্তু আপনার পেয়ে যাবেন। দেখেন প্রচুর নিচে কিন্তু আপনার প্রচুর কালার পেয়ে যাবেন, আরও 4-5টা টোটাল 4-5টার মতো কালার হয় এইগুলোর মধ্যে। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলে দিই ভাই বিশ্বাসই তো করবেন না। এই যে দেখেন মাত্র 90 টাকা পিস ভাই। এরকম কোয়ালিটির টি শার্ট যারা হচ্ছে 90 টাকা নিয়ে 150 টাকা সেল করতে না পারবেন, তাহলে ভাই কী ব্যবসা করবেন? এগুলা কিন্তু 90 টাকা নিয়ে যদি বলেন যে নাও সেল করতে পারেন 150 টাকা, সর্বনিম্ন সেল কিন্তু আপনার 150 টাকা আপনারা এগুলো সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে টি শার্ট নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। যদি আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু যারা হচ্ছে শোরুমে কিংবা হচ্ছে দোকানে সেল করতে চাইলে দোকানেও কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, যে দেখেন এটাও কিন্তু আপনাদের বড়দের সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটিটা এটাও কিন্তু বড়দের সাইজের, এটার কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন বুকে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে এরকম প্রিন্টের পেয়ে যাবেন। বুকে এমব্রয়ডারি প্লাস প্রিন্ট, খুব সুন্দর ফেব্রিক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু হাতায় কিন্তু আপনারা ভিতরে ওভারলক সেলাই করা পেয়ে যাবেন। যে দেখেন হাতায় কিন্তু আপনার ওভারলক সেলাই করা পেয়ে যাবেন, প্লাস গলা যে ফিনিশিং, কাপড়ের যে ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো ফিনিশিং। যদি আপনাদের সাইজটা দেখা দিই, এটা কিন্তু বড়দের সাইজের, যারা হচ্ছে বড়দের সাইজে এরকম টি শার্ট চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু বড়দের সাইজেরও আপনারা টি শার্ট নিতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট চাই, এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, তারপর হচ্ছে ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল আছে। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি চাই, এগুলো এরকম কোয়ালিটি কিন্তু নিতে পারবেন। এটা রেটটা যদি দেখা দিই মাত্র 110 টাকা পিস। এগুলো কিন্তু 110 টাকা নিয়ে 200 টাকা 250 টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপারই না চায়না ফেব্রিকের মধ্যে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।